হ্যালো বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন, আমরাও সকলে খুব ভালো আছি। আজকে আমি বানাবো চিকেন ভর্তা। ভর্তা তো আপনারা ভালোই বাসেন, আর অনেক রকম ভর্তা আপনারা খেয়েছেন। আজকে চিকেন ভর্তাটা আমি রান্না করছি, আপনারা দেখুন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। আমি চিকেন ভর্তাটা রান্না করছি, চলুন তাহলে রান্নাটা করা যাক।
আমি একটা ফ্রাই প্যানে এক বাটি মতো জল গরম করতে দিয়ে দিয়েছি। আমার এখানে এই সাড়ে সাতশো আটশো মতো মাংস আছে। আমি চিকেনটাকে ওই গরম জলের ভেতর দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধ করে নিতে হবে। বেশি জল দিইনি, কারণ মাংসের সমস্ত গুণ মানে প্রোটিন, ভিটামিন সব কিন্তু জলের মধ্যে রয়ে যাবে। তাই জলটা আমি ফেলবো না, যে যতটা জল দেবো সেই স্টকটা আমি ব্যবহার করে নেব। একটুখানি নুন দিলাম, একটুখানি হলুদ দিলাম, আর একটুখানি দিলাম লঙ্কার গুঁড়ো, দিলাম একটুখানি দারচিনির টুকরো আর দুটো ছোটো এলাচ। সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এটা এই স্টকটা কিন্তু আমার পরে কাজে লাগবে, তাই এই জলটা আমি অল্প করেই দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্যে। পাঁচ মিনিট বাদে আমি ঢাকাটা খুলে দেখছি কতটা সেদ্ধ হয়েছে চিকেনটা। চিকেনটা দেখুন এখনও শক্ত আছে, একেবারেই সেদ্ধ হয়নি, আরও খানিকটা সেদ্ধ হতে হবে। তাহলে আবারও ঢাকা দিয়ে দিলাম। চিকেনটাকে ভালো করে সেদ্ধ করতে হবে। এবার আমি বাকি মশলাগুলো তো রেডি করে দিচ্ছি। একটা গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিলাম একটা গোটা রসুন আর খানিকটা আদা কুচি, দিয়ে এটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন আমার পেস্টটা করা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি পাঁচখানা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজের খোসা ছাড়িয়ে আমি এটাকে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে নেব। খুব একটা মোটাও করছি না, খুব একটা মিহিও করছি না, মোটামুটি কুচো করে কেটে নিচ্ছি। আর একটু পেঁয়াজ বেশি লাগে এখানে এই রান্নাটাতে, পেঁয়াজটা দিলে রান্নার টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। আপনার এখানে ইচ্ছে করলে ছ সাতটাও পেঁয়াজ দিতে পারেন মাঝারি সাইজের। এখানে নিয়ে নিয়েছি তিনখানা মাঝারি সাইজের টমেটো। টমেটোকেও আমি কুচি করে দেবো। টমেটোকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে এবার টমেটোটাকে আমি ভালো করে কুচি করে নিচ্ছি। টমেটোটা একটু বেশি দিলে পরে রান্নার টেস্টটা কিন্তু খুব ভালো লাগে। এবার আমার দশ বারো মিনিট হয়ে গেছে, আমার চিকেনটা দেখেই মনে হচ্ছে একেবারে সেদ্ধ হয়ে গেছে, জলটাও অনেক কমে গেছে। এবার আমি একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। চিকেনের স্টকটা কিন্তু আমার কাজে লাগবে, ওটা ফেলবো না, ওটা আমি সাইড করে রেখে দিচ্ছি।
আর চিকেনগুলোকে আমি একটা প্লেটের পর তুলে নিলাম। এবার আমি তিনটে ডিমকে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। ডিমটা আমি সেদ্ধ করার সময় দেখেছি যে অনেক সময় ডিমের খোলা ভালো করে ছাড়ানো যায় না, যতই ট্রিক্স অ্যান্ড টিপস ফলো করি না কেন। আপনাদের জানা থাকলে আমাকে জানাবেন কী করলে ডিমের খোসাগুলো ভালো করে ছাড়ানো যায়। এবার মাংসটা এখনও গরম আছে, আমি মাংস থেকে হাড়গুলো বাদ দিয়ে দিচ্ছি। এগুলো সব হাড়গুলো মুখে পড়লে পরে ভালো লাগবে না, তাই হাড়গুলোকে আমি সব বেছে বেছে বার করে নিচ্ছি। ধৈর্য সহকারে এটা কিন্তু করতে হবে, নাহলে রান্নার মধ্যে হাড় থাকলে পরে একেবারেই মুখে পড়লে সেটা খেতে ভালো লাগবে না। আমার সমস্ত হাড়গুলোকে আমি বার করে দিয়েছি মাংস থেকে, মাংসটা আলাদা করে দিয়েছি। এই রেসিপিটা খুব সুন্দর লাগে, গরম রুটি পরোটা ভাতের সাথেও দারুণ খেতে লাগে। হাড়গুলোকে সব বাদ দিয়ে দিয়েছি, আমার হয়ে গেছে। মাংসটা এখনও যথেষ্ট গরম আছে, একটু গরম গরমই করলাম। এবারে আমার ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, ডিমটাকে তুলে আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ডিমের খোলাগুলোকে আমি ছাড়িয়ে নেব। বললাম না, ডিমের খোলাগুলো অনেক সময় ভালো করে ছাড়ানো যায়, অনেক সময় একেবারেই সেদ্ধ হওয়া ডিম থেকে খোলাগুলো বেরোতে চায় না। যাই হোক, আজকে মোটামুটি খোলাগুলো পরিষ্কার হয়ে গেছে, ডিম থেকে বেরিয়ে এসছে। এইবারে ফ্রাই প্যানের ভেতর আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো তেল। তেলটা একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা। গরম মশলাটা একটু ফ্রাই হয়ে গেলে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। এটাও যখন ফ্রাই হয়ে গেছে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আগে দিলাম, রসুনের কাঁচা গন্ধটা যেন না থাকে। এবার একটু ভাজা মতো হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। এবার নাড়িয়ে নিচ্ছি, অনবরত নাড়াতে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে, তখন রান্নাটা ভালো লাগবে না খেতে। দেখুন পেঁয়াজের কালারটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়ো এক টেবিল চামচ মতো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিচ্ছি কালারের জন্যে। সবই মশলাগুলো আমি এক টেবিল চামচ করে দিয়েছি। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো নুন। এটা টেস্ট অনুযায়ী দিতে হবে নুনটা। এবারে আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। রান্নাটা খুবই সুন্দর খেতে খেতে লাগে। দেখুন মশলার গা থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি একটুখানি চিকেন স্টক। দিয়ে আবারও ভালো করে সব কিছু মিশিয়ে দিচ্ছি। আমি জল ইউজ করব না, যে চিকেন স্টকটা আছে সেটাই আমি ইউজ করব। এবার দিয়ে দিলাম কেটে রাখা টমেটোটা। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
অনবরত নাড়তে হবে, টমেটোটা একটু পরেই নরম হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি দু তিন মিনিটের জন্য, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবারে দু তিন মিনিট বাদে দেখুন টমেটোটা একেবারে গলে গেছে, নরম হয়ে গেছে। আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে এবার সেদ্ধ করে রাখা চিকেনটা আমি দিয়ে দিলাম এর ভেতরে। চিকেনটা দেওয়া হয়ে গেল। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। চিকেনটা সেদ্ধ তো আগে থেকেই করা আছে, তাই বেশিক্ষণ আর রান্নাটা বাকি নেই। বাকি চিকেন স্টকটা আমি পুরোটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিলাম দু তিন মিনিটের জন্যে। দু তিন মিনিট বাদে ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর ভেতরে একটুখানি কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা বুঝে শুনে দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। ঝাল ঝাল ভর্তা খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার দিয়ে দিলাম একটুখানি চিনি। চিনিটা অপশনাল, তো দিলে পরে টেস্ট খুব ভালো আসে। এবার দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোতে আরম্ভ করেছে। যারা চিকেন খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই ভর্তাটা পছন্দ করবে। এবার আমি সেদ্ধ করে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। একটা ডিম কুচি করে দিয়ে দিচ্ছি, আর বাকি দুটো ডিম আমি আধখানা করে সাজিয়ে দেবো। আসলে আমার ছেলেমেয়েরা কুচো ডিমের থেকে ওই হাফ গোটা ডিমই খেতে ভালো পছন্দ করবে, সেই জন্যে আমি দিলাম না। আপনারা ইচ্ছে করলে পুরো ডিম গোটাকেই কুচি কুচি করে কেটে দিতে পারেন। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম হাতে ডলে কসুরি মেথি। কসুরি মেথি দিলে পরে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি সার্ভ করে দিচ্ছি। দারুণ সুন্দর দেখতে লাগছে, দেখুন কালারটা কত সুন্দর এসছে, গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে, দেখেই কিন্তু লোভ লেগে যাবে। আজকে বাড়িতে যদি চিকেন থাকে তাহলে আজকেই বানিয়ে ফেলুন এই সহজ রেসিপিটা। খুব সুন্দর খেতেও খুব সুন্দর লাগবে, আর সবাই আপনার রান্নার প্রশংসা করবে, এত সুন্দর হয়েছে। এবারে আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি, আর কেটে রাখা ডিমগুলো সাজিয়ে দিলাম। খুব সুন্দর দেখতে লাগছে। দেখুন বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো রেসিপিটা। চলুন এবার খাওয়া যাক।
বন্ধুরা, চিকেন ভর্তাটা আমার রান্না করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা খুব ভালো লাগে খেতে। আমরা কিন্তু এটা আজকে রাত্রিবেলা রুটি দিয়েই খাবো, খুব ভালো লাগে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখুন, অবশ্যই জানাবেন যে আপনারা কেমন লাগলো এই রেসিপিটা। খুব সুন্দর খেতে লাগে। ঝাল ঝাল ভর্তা আর গরম গরম রুটি কিংবা পরোটা হলে দারুণ লাগে, ভাতের সঙ্গেও কিন্তু ভালো লাগে।
দারুণ হয়েছে, দারুণ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে।